আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের মেলার মেইন গেটের দিকে, অর্থাৎ শুরুর দিকে আর কি। এই দেখেন গাড়ি পার্কিং করা আছে। তো পাশে একটা স্টেজ করে আবার কিছু লোক বক্তৃতা দিছিল, হয়তো বা তাদের কোনো প্রোগ্রাম ছিল। তো তেমন দর্শক নাই, আর যিনি বক্তৃতা দিছিল উনিও একা। আশেপাশে তেমন লোকজন নাই বললেই চলে আর কি। হয়তো বা 4-5 জন মুরব্বী আর কিছু খালি চেয়ার পড়ে আছে আর কি। কারণ মেলা রেখে যতই শিক্ষণীয় জিনিস হোক, মেলা রেখে আনন্দ ফুর্তি রেখে কেউই শিক্ষণীয় জিনিসটা আসলে গ্রহণ করতে চায় না, বিষয়টা ঠিক এরকমের। কিন্তু মেলার ভিতরে ভরপুর মানুষ ছিল, যেহেতু আমি মেলার ভিতরে ঘোরাঘুরি করছি, দেখছি। তো তারা বক্তৃতা দিচ্ছিল আসলে আসলে এই নির্বাচন বা সংস্কার এই সমস্ত ব্যাপারে, দেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে, যে কী দিয়ে কী করা যায় এই সমস্ত ব্যাপারে তাদের বক্তব্য ছিল আর কি। তো সেটাই দেখাইলাম যে মেলার সামনের অবস্থাটা কি। যেহেতু এখন রাত্রবেলা, শেষ রাত্রের দিকে আর কি। শেষ রাত্র বলতে 10টার দিকে, 9টা 10টার দিকে, যার কারণে একটু ফাঁকা ফাঁকা লাগে। কিন্তু মেলার ভিতরে এখনও পর্যাপ্ত পরিমাণে মানুষ আছে আর কি।